আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখাবো হচ্ছে যে আমি কিভাবে GK Bangladesh পড়ি এবং হচ্ছে অন্যান্য সাবজেক্টগুলো অ্যানালাইসিস করি। নর্মালি হচ্ছে আমার যেই <clears throat> BCS master প্ল্যানের দেখা যেত না, আচ্ছা নর্মালি আমি যেটা করি, যেমন MP3-তে কিন্তু আপনার কত বিসিএসের প্রশ্ন আসছে এটা কিন্তু থাকে না, আর এখন যেরকম অ্যানালাইসিস পাওয়া যায় তখন এরকম পাওয়া যেত না। তো আমরা কি করতাম, আমি অধ্যায়ের শুরুতে এরকম অ্যানালাইসিসটা লিখে রাখতাম যে কততম বিসিএস এই প্রশ্ন আসছে। দেখেন 41, 43, 44, 36, 38-এ আসছে এখানে, তার মানে আমি ধরে নিতে পারি যে এখান থেকে প্রশ্ন আসবে। 46-এ সম্ভবত আসছিল। ওকে, তা আমি যখন প্রথম পড়ি GK Bangladesh পড়তে গেলে যেটা করি, প্রথম হচ্ছে আগে আমি একটু রিডিং দিয়ে ফেলি, যেহেতু এই টপিকটা গুরুত্বপূর্ণ, সো আমি কী করবো, এটা একবার অন্তত রিডিং দিব। এভাবে হচ্ছে আন্ডারলাইন করে ফেলি। হ্যাঁ, এভাবে হচ্ছে আন্ডারলাইন করে ফেলে, যেমন হচ্ছে জনপদগুলোর প্রাচীনতম পুন্ড্র, এভাবে করে লিখে রাখি। এরকম করে কেউ কালার পেন দিয়ে করতে পারে, অথবা লাল লাল কলম দিয়ে, অথবা কেউ হচ্ছে যে হাইলাইটার দিয়ে করে। হ্যাঁ, একটু নিচে নামো। হ্যাঁ, এভাবে হচ্ছে আমি আমার মতো করে মার্কিং করে ফেলি। মার্কিং করার পরে যেটা করি, দেখেন এখানে হচ্ছে কিছু টেকনিক লিখে রাখি, যেমন ডিএমবিতে চান্স পেতে পিকেএফ দিতে হয়, এরকম করে, মানে আমার মতো করে হচ্ছে আমি টেকনিকটা লিখে রাখি আর কি, যেভাবে মনে রাখা যায়। তারপরে যেটা করি যে ওকে, আমার ভিতরে একবার পড়া শেষ, এবার যে কাজটা করি সেটা হচ্ছে বিগত সালের প্রশ্ন। মানে আমি যেহেতু এটা একটু অ্যানালাইসিস করেছি যে বিগত সালের প্রশ্নগুলো কীভাবে আসছে। দেখেন এখানে যে 36তম বিসিএসের প্রশ্ন আসছিল, এটা কিন্তু 36তম বিসিএস আসার পর 41 এবং 43-এ আসছে, তার মানে এটা বিগত সালের প্রশ্নটা রিপিট করছে। হ্যাঁ, তার মানে আমি এখানে তিনটা বিসিএসের প্রশ্ন যেটা বিগত সালের প্রশ্ন রিপিট পাইছি, এইটা একটু পড়ি। যেমন এটা যেটা দেখি যে একটু গুরুত্বপূর্ণ, এটাকে আমি কী করি স্টার মার্ক করে দিই, এটা গুরুত্বপূর্ণ। পাশে বিসিএস প্রশ্নটা আপডেট করে রাখি যদি আমার পুরাতন বই যেহেতু। তারপর এভাবে প্রশ্নগুলো পড়তে থাকি। পড়তে থাকার পর যেমন এখানে বগুড়ার প্রাচীন বাংলার কোন জনপদ অন্তর্ভুক্ত, এটা হচ্ছে পুন্ড্র। তাহলে বরেন্দ্রী কেন হলো না, এখানে কিছু অংশ আছে যে ওইটা হিসাব করে একটু কনফিউশন লাগ হতে পারে, যেটা এটা একটু কনফিউশন ক্লিয়ার করে পাশে লিখে রেখে দিই। তারপর হচ্ছে এখানে আপনারা দেখেন আমি হচ্ছে প্রশ্নগুলো যেটা আমার কাছে তখন আমি পড়ার সময় যেটা নতুন মনে হতো, এখন তো আল্লাহর মতো এগুলো পারি, তখন প্রথম প্রথম ধরে রাখার পরে যখন যেটা নতুন মনে হতো আমি এটা এন দিয়ে রাখতাম, কি দিয়ে রাখতাম, এন দিয়ে রাখতাম, ঠিক আছে। গোল চিহ্ন দিয়ে রাখতাম, স্টার চিহ্ন দিয়ে রাখতাম, যেটা বেশি গুরুত্বপূর্ণ মনে হতো এটা স্টার চিহ্ন দিয়ে রাখতাম, আর যেটা একদমই নতুন মনে হতো এটা এন দিয়ে রাখতাম। তারপর দেখেন এখানে যেমন বঙ্গ, ভাগীরথী, এভাবে কিছু সাইড নোট করে রাখতাম যেটা আমার পরবর্তী যাতে ভিতরে না পড়তে হয়। এখানে দেখেন ল্যাটিন লেখকদের লেখনী থেকে, যেমন গ্রিক লেখকদের বিবরণ থেকে এবং ল্যাটিন লেখকদের থেকে। তো অপশানে এমসিকিউতে যেটা শুধু গ্রিক লেখকদের বিবরণ লিখলো কিন্তু ল্যাটিনটা দিল না, এটা অন্য সময় হতে পারে যে গ্রিক লেখকদের বিবরণ না দিয়ে ল্যাটিনদের দিল, এভাবে দিল। সাইডে আমি একটু লিখে রাখলাম। তারপর দেখেন এখানে বঙ্গ জনপদে মোট কয়টা জনপদ ছিল, 16টি জনপদ ছিল, ঠিক আছে। তো আমি কি করলাম, এখান থেকে হচ্ছে আপনার এটা লিখে রাখলাম যে এটা একটা আসতে পারে প্রশ্নটা, যাতে আমার ভিতরে আর না পড়তে হয়। হ্যাঁ, এবার দেখেন এরপর আমি যে প্রশ্নগুলো এবার মার্কিং করলাম, মার্কিং করলাম। এবার দেখেন এখানে এই দেখেন এখানে দেখেন বাংলার প্রাচীনতম বন্দরের নাম, এখানে গ্রিক পণ্ডিত টলেমির মানচিত্র, হ্যাঁ, টমলিটিস নামক একটি বন্দর নগর উল্লেখ ছিল। মানে পাশে পাশে কিছু সাইড নোট আমি লিখে রাখলাম, যাতে করে এটা আমার পরবর্তী মানে পড়াটা যদি একটু ইউনিক প্রশ্ন করতে চায় আমার ধরতে সুবিধা হয়। ওকে, তো এবার দেখেন আমি আবার কি করলাম, এই অংশে আসেন, তার মানে হচ্ছে আমি এটা স্টার চিহ্ন করলাম, নতুন কোনটা এটা করলাম। পরবর্তী যখন রিভিশন করবো, যখন পরীক্ষার আগে আমি এন্টা রিভিশন করবো, মানে এটা আমার কাছে নতুন লাগছে। এখন তো অনেক প্রশ্ন আমি ক্রস করে দিব। ধরেন আমি যদি এই প্রশ্নটা পারি, প্রাচীনতম জনপদ কোনটা 15, এটা আমি ক্রস করে দিলাম, মানে এটা আমার আর দেখতে হবে না, এটা আমি আগে যেহেতু পড়ছি ওইভাবে ছিল আর কি গোল করা। তারপর ধরেন এটা যদি মহাস্থান করে, এটা আমি ক্রস করে দিলাম, তার মানে এটা আমার ওই সময় আর পড়া লাগবে না। আর যেটা বারবার রিভিশন করতে হবে, যেটা এন দাও, এটা আমি রিভিশন করবো পরীক্ষার আগে, তাহলে আমি খুব দ্রুত রিভিশন করতে পারবো। আর হচ্ছে ধরেন এখানে দেখেন প্রাচীন ভারতের সাম্রাজ্য যেটা রিড লিখে রাখছি, মানে হচ্ছে আমাকে এটা ভিতরে পড়তে হবে, না হয় আমি জিনিসটা বুঝতে পারবো না। তো আমি দেখেন এখানে একটু আন্ডারলাইন করলাম অনেক বেশি, যদিও এটা তখন আনারই ছিলাম, বেশি আন্ডারলাইন করে ফেলছি। এবার দেখেন এখানে দেখেন এই পেজে নিয়ে যাও, আমি এই আন্ডারলাইন করে লেখাগুলো পড়ার পর কিছু কিছু মার্কিং করলাম, হাইলাইট করলাম, উপরে একটু উপরে ধরো, এখানে দেখা গেল যে গুপ্ত বংশের প্রকৃত প্রতিষ্ঠাতা কে, প্রথম চন্দ্রগুপ্ত, আর শ্রেষ্ঠ হচ্ছে সমুদ্রগুপ্ত। মানে এটা আসার মতো প্রশ্ন। যাই আমি কি করলাম, যেহেতু আমি পরীক্ষার আগে পুরোটা ভিতরে আর পড়বো না, সুতরাং আমি এখানে কিছু সাইড নোট করে রাখছি, মানে এটা আমি ভিতরে পড়বো আর ভিতরে দেখবো না। এখানে দেখেন কিছু মার্কিং করে রাখলাম। এবার দেখেন এখানে কি করছি, বিগত সালের প্রশ্ন, হ্যাঁ, এখানে লেখা আছে ডিটেলস। ডিটেলস মানে হচ্ছে আমি এটা ভিতরেও পড়বো। আমার ব্যাচে যারা ভর্তি হয় নর্মালি আমি ওদেরকে একদম প্রত্যেকটা টপিকের সাথে কোনটা বিগত পড়বে কোনটা ডিটেলস পড়বে লিখে দিই। এটা আমি একদম নিজে পড়ে অ্যানালাইসিস করা ছাড়া লিখে নিই, ঠিক আছে। সো ধরে রাখতে পারেন যে আমার বেস্ট একটা অ্যানালাইসিস আমার যেটা ব্যাচে আসে আপনি ওভাবেই কমন পাবেন। এবার দেখেন এখান থেকে আমি পড়লাম, গোল মার্কিং করলাম, এখানে আসলাম, দেখেন ভারতের নেপোলিয়ন সমুদ্রগুপ্ত, হ্যাঁ, আর বিক্রমাদিত্য সমান দ্বিতীয় চন্দ্রগুপ্ত, মানে দ্বিতীয় চন্দ্রগুপ্তকে বিক্রমাদিত্য বলে। তার মানে আমি এখানে এটা লিখে রাখলাম, তার মানে কি, যেমন গুপ্ত সাম্রাজ্যের পতন, এদিকে দাও, গুপ্ত সাম্রাজ্যের পতন ষষ্ঠ শতকে। তারপর এখানে লিখলাম যে মহাকবি কালিদাস কোন যুগের কবি, গুপ্ত যুগে। তো এটা কীভাবে টেকনিক লিখে রাখছি, কালিরা গুপ্ত থাকতে চায়, নর্মালি কালো হলে কেউ গুপ্ত থাকতে চায়, বা আমি কালো হলে আমি একটু গুপ্ত থাকতে চাই, নিজেকে লুকিয়ে রাখতে চাই। এভাবে হচ্ছে নিজের মতো করে টেকনিক করে রাখলাম, হ্যাঁ। তারপর লিখে রাখছি কালিদাসের গ্রন্থগুলো পড়ো, তার মানে আমার কালিদাসের গ্রন্থ ভিতরে গিয়ে পড়তে হবে, একটু সিম ইয়া করে রাখলাম। এভাবে হচ্ছে আমি আমার এমসিকিউগুলো ইয়া করলাম। তারপর পরীক্ষায় কী করি আর এগুলো দেখি না, উপরে সাইড নোটটা দেখি, উপরে সাইড নোটটা দেখি, এই সাইড নোটগুলো দেখি, বিগত সালে এমসিকিউগুলো পড়ি, এখানে উপরে কিছু সাইড নোট যেটা রাখি এটা পড়ি। এই এখন আমার কথা হচ্ছে প্রশ্ন আমি এভাবে জিকে পড়ি, তারপর পরীক্ষার আগে শুধু বিগত সালে প্রশ্ন পড়া শুরু করে দিই। এখন অনেকের মনে প্রশ্ন যে স্যার আমি কিভাবে বুঝবো আপনার মতো যে এটা বিগত সাল পড়বো, এটা ডিটেলস পড়বো। এটা আমি আমার ব্যাচে বিসিএস মাস্টার প্ল্যান ব্যাচে সবসময় প্রত্যেকটা টপিক আমি এভাবে অ্যানালাইসিস করে করি। যারা মনে করেন যে বাজারে প্রচলিত যে অ্যানালাইসিসগুলো ম্যাক্সিমামগুলোতেই ভুল, আমি দেখেন প্রত্যেকটা এখানে দেখেন বিসিএস লিখে রাখলাম, হ্যাঁ, আবার এখানে দেখেন এই দেখেন এখানে একটু এটা দেখাও, দেখেন এখানে সাইড নোট করে রাখছি, মানে হচ্ছে আমি যখন আপনাদের জন্য অ্যানালাইসিস করছি পড়ছি, দেখেন এখানে ওই যে ক্যাশ অপশনের 41তম বিসিএস একটা প্রশ্ন আসছিল, সর্বশেষ তো আমরা লক্ষণ সেন পড়ছি, কিন্তু ক্যাশ অপশন 41তম বিসিএসে সাল উল্লেখ করে আসছিল, যার কারণে আমি এটা আমার বইতে লিখে রাখছি। তো এভাবে হচ্ছে আমি আমার বিসিএস মাস্টার প্ল্যানে নর্মালি কী করলাম, এই আমি যেভাবে অ্যানালাইসিস করছি যে এটা বিগত সাল পড়লেই হবে কি না, এটা আমি লিখে রাখি যেটা বিগত সাল পড়লেই হবে, এটা ডিটেলস পড়তে হবে, এভাবে প্রত্যেকটা টপিকের সাথে আমি লিখে রেখে দিয়েছি আর কি। যার কারণে হচ্ছে যারা বিসিএস মাস্টার প্ল্যানে আসবেন আপনারা আর কোন টপিক কীভাবে পড়বেন এটা নিয়ে মানে চিন্তাও করতে হবে না। এই জন্য একটা কথাই বলে রাখি যে আমি এভাবে না শুধু জিকে না, আপনার আমি প্রত্যেকটা বই দেখাতে পারবো যে আমার দেখেন বইগুলো দেখেন মার্কিং করা, হ্যাঁ দেখতে পাচ্ছেন, দেখা যেত মনে হয়। দেখেন যিনি পড়েছেন মানে প্রতি লাইন টু লাইন অ্যানালাইসিস করা ছাড়া কিন্তু আমি আপনার সাজেশনগুলো করিনি এবং এভাবেই পড়ছি, যেভাবে পড়ছি দেখেন আমি দেখাচ্ছি, এইদিকে দেখেন প্রত্যেকটা বইতে আমি কিন্তু মার্কিং করা আছে। তার মানে আমি হচ্ছে এভাবে GK Bangladesh টা হচ্ছে আপনার কী করলাম, অ্যানালাইসিস করেছি, পড়েছি। এবং আপনি চাইলে যদি আপনি মনে করেন যে না আমি এত কষ্ট করে অ্যানালাইসিস করতে পারবো না, বিসিএস মাস্টার প্ল্যানে যে ভর্তি চলে ওটার মধ্যে চলে আসবেন, দেখবেন প্রত্যেকটা বিষয়ের প্রত্যেকটা টপিক আমি বিন্দু বিন্দু করে অ্যানালাইসিস করে সিলেবাসটা গুছিয়েছি, এটা আমার পেজে ভিডিও পাবেন। আশা করছি যে আপনারা যদি সময় কম থাকে তাহলে ব্যাচে চলে আসবেন। আশা করি আপনাদের আর কোনো বিষয় নিয়ে কীভাবে পড়বেন এটা নিয়ে কনফিউশন থাকতে হবে না। তা আপনি এভাবে GK Bangladesh পড়লে আমি মনে হয় লাস্ট বিসিএসও সম্ভবত 27 বা 28 বা 27 এরকম পেয়েছিলাম, অথবা 26 27 এরকম পাইছি। GK Bangladesh বলেন যে কোনো বিষয়ে বলেন, মানে মার্কস ক্যারি করার জন্য দেখেন এখানে আমি মার্কিং করে রাখছি আমার মতো করে, হ্যাঁ এ দেখেন এখানে লেখা আছে ডেপথ, ডিপলি পড়ো, ডিপলি পড়ো মানে হচ্ছে গভীরভাবে পড়তে হবে এটা। তো এভাবে হচ্ছে আপনি আপনার মতো করে জানতে হবে, হ্যাঁ এভাবে জানলে আপনি যদি পড়েন তাহলে আপনি GK Bangladesh সহ যে কোনো বিষয়তে ভালো করবেন। আর যদি না বোঝেন তাহলে আমাদের ব্যাচে চলে আসবেন। আপনি প্রত্যেকটা টপিকের পাশে আমি লিখে রাখছি যে কোনটা বিগত পড়বেন, কোনটা ডিটেলস পড়বেন, কোনটা রিটেনেও কাজে আসবে, আর হচ্ছে কোনটা আপনার ভাইভাতেও কাজে আসবে। তা আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। আর ভিডিওটা কেমন লেগেছে এটা জানাবেন। ইনশাআল্লাহ নেক্সট কোনো দিন সুযোগ পেলে আরেকটা পড়তে বসলে আবার আরেকটা ভিডিও করবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।